একটু ঘেটে দেবো, কেন কি কাজু বাদাম দেওয়া আছে, পোস্ত দেওয়া আছে, এগুলো তাড়াতাড়ি এগুলো গাঢ় হয়ে যায় না তো তাড়াতাড়ি, এবার তলায় লেগে যাওয়ার ভয় থাকে। এবার জালটাও জোরে হচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে জালটাও জোরে হচ্ছে, ওই জন্য একটু ঘেঁটে দিচ্ছি। এইভাবে ঝিঙে হাতে মেখে ভাপা করবে, খুব ভালো লাগে খেতে। দেখো ঝিঙেটা মেখে নিয়েছি, তো চলো এবার ঝিঙে ভাপাটা চাপিয়ে দিই। তো এই গরমে কে কী খাচ্ছ? আমরা তো আজকে আমের ডাল আর ঝিঙে ভাপা খাবো। তো দেখতে থাকো ভিডিওটা। চলো ডালটা হয়ে গেছে, কথা বলতে বলতে উনুন ধরিয়েছি আর কড়াও গরম হয়ে গেছে। একটু মুগ ডাল কাঠখোলায় নেড়ে নেব। সব নিরামিষ হবে। শুনতে পাচ্ছ হরিনাম হচ্ছে, এটা আমাদের বারোয়ারির হরিনাম, আমাদের দক্ষিণ জয়পুরে বারোয়ারির হরিনাম হচ্ছে। তো ঘরে নিরামিষই হবে সব। এই দুদিন ধরে, আজকে নিয়ে দুদিন, তাই তো না তিন দিন? নিরাম দুদিন নিরামিষই খাওয়া হচ্ছে।
আজকে দুদিন
তো এখন শুকনো ওই ষোলো প্রহর হরিনাম, কালকে ধুলোটা আর কি।
ষোলো প্রহরে হরিনাম।
তো এখন চলো ডালটা শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে আর জল পাল্টে ধুয়ে আর সিদ্ধ করে নেবো। এটাই এনেছি, এই যে দেখে এনেছে লাল নাখি, কোয়া তো কেটে দিয়েছে, এই যে এই দেখো ভালো সুন্দর লাল হয়েছে।
এ তো তরমুজ না কি?
তরমুজ
তরমুজ
তরমুজ গোল হবে, লম্বা কেন?
এটা এর নয়, উড়িষ্যার নয়, উড়িষ্যারগুলো গোল হয়।
এগুলো কোথাও হয়েছে? আমাদের জয়পুরে হয়েছে।
এগুলো কোথাকারে বললো?
মিষ্টি আছে?
হুম।
এই টাকায় তরমুজের গ্যারেন্টি আছে।
আরে ভেঙে পড়ে গেল। এইগুলো ছিল নোটে শাক, আবার এক আঁটি আনলে হয়, দু আঁটি এনেছে। কখন কখন কি রান্না করবো বলো?
আমি আনিনি, বাবা এনেছিল।
শাকটা তো রোদে যেন খারাপ হয়ে যাচ্ছে। ঢ্যাঁড়স আর এই আম, আমটা আবার নরম হয়ে গেছে, দেখতে হবে কেটে। ওর বাবা বলছে টক ডাল করতে, দেখা যাক। আর এখানে এই বাজারগুলো আজকে হয়েছে, দেখো এখানে আছে দু রকম সর্ষে পোস্ত, এটা হচ্ছে একদম দামি জিনিস,
ওটা অরিজিনাল পোস্ত।
অনেক দামি জিনিস। এই দেখো বড় একটা চিচিঙে ঝিঙা, আজকে ঝিঙা হবে, ঝিঙা ঝিঙা রান্না হবে। আর এখানে আছে আলু আর আদা, এখানে এক পাল্লা আলু আছে আর আদা আছে।
তো এই আজকে বাজার দোকান হয়েছে, এবারে রান্নাবাড়ি হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এই দেখো ঝিঙা, দেখো এখানে আছে কাজু বাদাম, পোস্ত আর কাঁচা পাকা লঙ্কা আর আদা, সব একসঙ্গে বেটে নেবো। এখন ঝিঙে কেটে নেব। বলেছে এগুলো মাচার ঝিঙে। দেখো এই গ্রেটারে করে টমেটোটা গ্রেট করে নিয়েছি। আর এখানে এই যে ওটা বাটলাম, এটা তুলে নিয়েছি। আর এটাই শিল ধোয়া জলটা। আর এখানে ঝিঙে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নেব। এইভাবে ঝিঙে কেটে নিচ্ছি। তো দেখতে থাকো, হাতে মাখা ঝিঙে ভাপা করব। এরকম করে চিড়ে আর টুকরো টুকরো করে কেটে ফেলি। এগুলো ধুয়ে আর কাটছি, পচাচ্ছি। এবার ঝিঙেটা মাখিয়ে নেবো। এই যে, আর একটা ছোট আলু টুকরো করে দিয়েছি। এবার হলুদের গুঁড়ো দিলাম, চিনি দিলাম, আর দেবো স্বাদ মতো নুন। আর তেলটা একদম কড়াই দেবো, দিয়ে আর ওইতে একটা এই দুটো শুকনো লঙ্কা ভেঙে আর এইটা দিয়ে দেবো। ভালো করে মেখে নেব। কড়াই সর্ষের তেল দিয়েছি, আর সর্ষের তেলে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। এবার এই গ্রেট করে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার এই হাতে মেখা ঝিঙে দিয়ে দেব। আর এতে কোনো জল দেব না, ঝিঙে থেকেই জল বেরোবে, ওই জলেই ঝিঙে রান্না হয়ে যাবে, ঝিঙে ভাপা। তো দেখতে থাকো।
দেখো হাতে মাখা ঝিঙে ভাপা হয়ে গেছে। এবার চলো নামিয়ে ফেলি। ঝিঙের যে জল বেরোলো ওই ঝিঙের জলে কিন্তু ঝিঙে সেদ্ধ হয়েছে। আর হ্যাঁ, আর একটা জিনিস, ওই শিল ধোয়া জলটা দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছি কইটুকু পরিমাণ জল ছিল। তো চলো নামিয়ে ফেলি, হয়ে গেছে ঝিঙে ভাপা রান্না। বাজার গোছাতে হবে, এই আলু ঢেলে ফেললুম, দেখলে একদম মাপের মাপ, এক পাল্লা। তো এখন আমটা ছাড়াই, দেখি ভিতরে কতটা কি কালার ধরলো। এরকম টিপছি তো নরম, মানে একটু হালকা নরম হয়েছে। এত তাত তা নরম হবে না বলো? কষি হাত থেকে হড়কে চলে, হাতে হড়ে হড়ে চলে যাচ্ছে। বললাম না আমটার কালার হয়ে গেছে। আমটাকে ওই একটু ছেঁচে নিয়েছি ওই গ্রেটারে করে, আর দেখাচ্ছি। চলো ডাল সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার চলো ডালটা সাঁতলে দিই। আমটা পাকলে কি হবে, আমটা টক আছে। অল্প করে একটু তেল দিলাম, সামান্য সর্ষের তেল। আর দেখো এখানে আছে শুকনো লঙ্কা আর সর্ষে, ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু চটকা তারপর দিচ্ছি। না, ফোড়ন চাটার বাটার শুরু হয়ে গেছে, চটকাচ্ছে। এবার এই ছেঁচে রাখা আম দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম। আমটা কালার হয়ে গেছে তো, নরম হয়ে গেছে, ওই জন্য, কিন্তু টক আছে ওই জন্য আর সিদ্ধ করিনি, ও এমনিতেই তো দেখো না একটু গ্রেটারে ফেলে গ্রেট করে করে নিলাম, একদম ঘেটে গেছে। এবার এই সেদ্ধ করা মুগ ডাল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিলাম আর একটু স্বাদ মতো চিনি।
ওই সিগ সিগারেটটা কাককে শুধু ছোঁমাচ্ছে। চুলি এক মনে খেয়ে যাচ্ছে, চুলি যাচ্ছে আমি সরলেই কাক খেয়ে নেবে। এখানে সব কাকরা দল বেঁধে বসে আছে। এই তুমি ঝিঙেটা দিয়ে খেয়েছো?
সব খাওয়া গেছে।
খাওয়া গেছে? বাহ, কিরম খেলে? ভালো হয়েছে?
হুম
আর টক ডালটা ঠিক আছে?
হুম হুম।
আজকে কি কি রান্না হয়েছে? টক ডাল মানে আম ডাল, ঝিঙে, আর এখানে আলু পোস্ত ভাজা আর ভেন্ডি ভাজা। তো চলো এখন আমরা ভাত খেয়ে নিই।
ওদের সব রকম লোক আছে, ওদের রাবিশেও কাজ করছে ওদের লোক ওই লরিতে।
হাতে মাখা ঝিঙে ভাপা, এটা দিয়েই খাবো। হুম, এটা হেভি হয়েছে।